আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
কেন অঙ্ক মেলে না? এত সুন্দরী মেয়ে নিরাপত্তা তো দরকার আছে।
तू समझा?
আরে মেয়ে এত স্মার্ট, ছেলেদের ভয়ে উবার গাড়ি করে নিয়ে আসছে, তারপরে ওই রাস্তা দিয়ে হেঁটে আসেনি।
আমি তো হেঁটে আসিনি, আমি তো উবার ক্যারি করে আসছি।
আর এখানে শাহবাগী সুন্দরী নারীদের একটা দাবি, চেয়েছিলাম হিস্যা আর হয়ে গেলাম বেশ্যা। তাদের এই স্লোগানে রাজপথ সহ আমাদের ছেলেদের হৃদয় কেঁপে উঠেছে। আর তাদের এই স্লোগান শুনে হিরো আলম বলে, হওয়ার কি আছে, আপনারা তো আগে থেকে সেটা ছিলেন। আর আন্দোলনে নেতৃত্ব দেওয়া মেয়েটির নাম মার্জিয়া প্রভা।
বলেন কি?
আপনাদের চোখের সামনে যে প্রভাটি বেশি উঠছে আমি তার কথা বলছি না, আমি বলছি জাতির ক্রাশ সুন্দরী মেয়েটির কথা।
সঠিক বলেছেন।
উনি হুলুল্লু থেকে নারীপাতি বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন। ওনার মতো গণ্যমান্য এত নগণ্য ব্যক্তিকে আমার মতো সুন্দর ও সুদর্শন পুরুষ কথা বলার কোনো হিম্মতে রাখে না। এখানে নারী সুরক্ষা আন্দোলনের নেত্রী মার্জিয়া মহা, আর ছেলেগুলা ছাত্র ফ্রন্টের রায়হান আফসারি আর সজীব তুষার।
আমি অলরেডি খবর পেয়েছি।
আর আন্দোলনে নেতৃত্ব দেওয়া এই মার্জিয়া মহা এখানে মহানায়িকা। তিনি আজকে এসেছেন নারীদের সুরক্ষা নিশ্চিত করতে। তবে মার্জিয়া মহা কতটা নারীকে সুরক্ষা দিবে তার কিছু ভিডিও ফটোস দেখলে আপনারা বুঝতে পারবেন। আগে নিজে সুরক্ষিত হতে হবে, পরে অন্যকে সুরক্ষিত করার চেষ্টা করতে হবে। আমাদের দেশে আসিয়া সহ আট বছরের বাচ্চারা ধর্ষণ হয়, তখন তারা রাজপথে নামে না, কিন্তু এখন অকারণে তারা রাজপথ কাঁপাচ্ছেন। এটা কি কোনো কথা? এই বাংলাদেশে বসবাস করি এই কিছু দেখতে হলে আর কি বিনোদন দেখার বাকি আছে বলে আমি মনে করি।
मैं इस दुनिया से छुट्टी चाहता हूं अब।